রাধে রাধে মায়েরা ও বাবারা, গীতা অমৃত চ্যানেলে আপনাদের স্বাগত। ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা ভালো আছেন। পরমাত্মার কৃপা আপনাদের ওপর এভাবেই সর্বদা বজায় থাকুক। আজ আমি পাঠ করতে চলেছি গীতার প্রথম অধ্যায়ের শ্লোক উনিশ ও কুড়ি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কৃপা করে এই শ্লোকগুলি শ্রবণ করবেন এবং নিজের পারমার্থিক উন্নতির পথে এগিয়ে যাবেন। গীতা অমৃত চ্যানেলের এই আধ্যাত্মিক ভিডিওগুলি আপনাদের কাছে কার্যকরী মনে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন রাধে রাধে। অধ্যায় এক, বিষাদ যোগ, শ্লোক উনিশ। সঘোষ ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি বদারয়ত নভশ্চ পৃথিবীম চৈব তুমুলব্য নাদয়ন। অনুবাদ: পাণ্ডব সেনাদের সেই ভয়ঙ্কর শঙ্খ নিনাদে সমগ্র বিশ্ব, সমগ্র আকাশ এমনভাবে ধ্বনিত হল যে অন্যায়ভাবে রাজ্য দখলকারী দুর্যোধনের সাথে সাথে তার সহযোদ্ধাদেরও হৃদয় বিদীর্ণ হয়ে উঠল। তাৎপর্য ও ব্যাখ্যা। এই শ্লোকে আমরা দেখেছি অস্ত্রশস্ত্রের দ্বারা বিদীর্ণ হৃদয় যেমন পীড়িত হয়, ঠিক তেমনি পাণ্ডবদের দিব্য শঙ্খনাদের ভয়ঙ্কর শব্দে দুর্যোধন ও তার সহযোদ্ধাদের হৃদয় পীড়িত হয়ে উঠেছিল। প্রকৃতপক্ষে পাণ্ডবদের মনে কোনো ভীতি ছিল না, কারণ তারা ছিলেন সর্বদাই সদাচারী, ধর্মপরায়ণ এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। ভগবানের নিকটে যিনি নিজেকে সমর্পণ করেন তার মনে কোনো রূপ ভয় থাকে না। চরম প্রতিকূলতার মধ্যেও তিনি থাকেন সর্বদা অবিচলিত। এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে আমাদের, বিশেষ করে যারা ভক্তির পথ অনুসরণ করেন, তাদের সর্বদা একটি বিষয়ে সাবধান থাকা প্রয়োজন, যেন শরীর, বাক্য ও মনের দ্বারা কখনো কোনো প্রকার অন্যায় বা অধর্ম আচরণ না হয়ে যায়।
অন্যায় ও অধর্মপূর্ণ আচরণের ফলে মানুষের হৃদয় শক্তিহীন ও দুর্বল হয়ে পড়ে এবং হৃদয়ে ভীতির সঞ্চার হয়। আমাদের সর্বদা ভগবানের দেখানো মার্গে চলা উচিত এবং ধার্মিক জীবনযাপন করা প্রয়োজন। তবেই আমরা চরমতম বিপদেও স্থিরভাবে থেকে বিপদের সম্মুখীন হতে পারব ও যে কোনো যুদ্ধে জয়লাভ করতে পারব। শ্লোক কুড়ি। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষীকেশম তদা বাক্য মিদমাহ মহীপতে। অনুবাদ। হে মহারাজ ধৃতরাষ্ট্র, এবার যখন অস্ত্রাঘাত শুরু হওয়ার প্রস্তুতি পর্ব চলছে, সেই সময় কপিধ্বজ অর্থাৎ শ্রী হনুমান বিরাজমান ধ্বজা বা পতাকা শোভিত রথে উপবিষ্ট হয়ে পাণ্ডুপুত্র অর্জুন তার গান্ডীব ধনু তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন এবং অন্যায়ভাবে রাজ্য দখলকারী দুর্যোধন ও তার সহযোদ্ধাদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন। তাৎপর্য ও ব্যাখ্যা। এই শ্লোকে দেখা যাচ্ছে যে অর্জুন তার রথে হনুমান বিরাজমান ধ্বজা বা পতাকা লাগিয়ে রেখেছিলেন। এর কারণ কি? কেনই বা হনুমান বিরাজিত ধ্বজাকে বিজয়ের প্রতীক হিসেবে ধরা হয়? এ প্রসঙ্গে একটি কাহিনী প্রসিদ্ধ রয়েছে। পাণ্ডবগণ যখন বনবাসে ছিলেন, তখন অকস্মাৎ একদিন হাওয়ায় একটি সহস্র দল কমল এসে দ্রৌপদীর সামনে পড়ল। সেটি দেখে দ্রৌপদী অত্যন্ত আনন্দিত হয়ে ভীমকে বললেন, বীরবর, আমাকে এইরূপ আরও ফুল এনে দিন। দ্রৌপদীর ইচ্ছে পূরণ করতে ভীম সেখান থেকে যাত্রা করলেন। ভীম যখন কদলী বনে পৌঁছলেন, সেখানে তার সঙ্গে শ্রী হনুমানের দেখা হলো। তখন তাদের দুজনের পরিচয় বিনিময় হয়। শেষে হনুমান ভীমকে বর প্রার্থনা করতে বললেন। ভীম বললেন, আমার ওপর আপনার কৃপা যেন সর্বদা বজায় থাকে। তখন হনুমান বললেন, হে বায়ুপুত্র, যখন তুমি বাণ এবং শক্তির আঘাতে ব্যাকুল শত্রু সৈন্য মধ্যে ঢুকে সিংহনাদ করবে, সেই সময় আমি গর্জন করে সেই সিংহনাদকে আরও ভীষণ করে তুলব।
এছাড়াও অর্জুনের রথের ধ্বজায় থেকে আমি সময় মতো এমন ভয়ঙ্কর গর্জন করব যে শত্রুদের প্রাণ ভয়ে শঙ্কিত হয়ে উঠবে, যার ফলে তোমরা অত্যন্ত সহজেই শত্রুদের নিহত করতে সক্ষম হবে। এইরূপ যার রথের ধ্বজায় শ্রী হনুমান বিরাজ করেন, তার বিজয় সর্বদাই সুনিশ্চিত। যুদ্ধের প্রারম্ভেই দেখা যায় পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদকম্প শুরু হয়ে গিয়েছিল, কারণ ভগবান স্বয়ং পাণ্ডব পক্ষে যোগদান করেছিলেন। তাই কৌরবদের হৃদকম্প হওয়াটা অত্যন্তই স্বাভাবিক। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে সহায়তা করতে তার রথে শ্রী রামচন্দ্র ও হনুমান উভয়ই উপস্থিত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রী রামচন্দ্র এবং শ্রীরাম যেখানে সেখানে তার নিত্য সেবক ভক্ত হনুমান এবং ভগবানের সঙ্গিনী সীতা বা লক্ষ্মী দেবী তো অবশ্যই উপস্থিত থাকবেন। তাই অর্জুন তথা সমগ্র পাণ্ডব পক্ষের কারোর মনেই কোনো ভীতি ছিল না। এ সব কিছুই অর্জুনদের জয়ের ইঙ্গিত বহন করছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।